আট জন মহিলা এবং নয় জন শিশু রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই ব্যক্তিরা কোচবিহারের সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। পুলিশ সূত্রের খবর, এরা দিল্লি, হরিয়ানা ও উত্তরপ্রদেশের বিভিন্ন ইটভাটায় কাজ করত। কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীদের সন্ধানে সেই সব জায়গায় পুলিশি অভিযান শুরু হওয়ায় এরা নিজ দেশে ফিরে যাওয়ার চেষ্টায় ছিল। শেষমেশ বিহারের গয়ায় একটি ইটভাটায় কাজ করা শুরু করেছিল এই অবৈধ অনুপ্রবেশকারীরা। কিন্তু সেখানেও পুলিশি তৎপরতা বৃদ্ধি পাওয়ায় কোচবিহার সংলগ্ন কাঁটাতারহীন সীমান্ত এলাকা দিয়ে তাঁরা নিজের দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যেতে তর হয়ে ওঠে। সেই চেষ্টা চালানোকালীন এদিন দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে এই 28 জনকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। আজকেই তাদের দিনহাটা আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। তাদের অনুপ্রবেশের উদ্দেশ্য এবং এর পেছনে কোনো বড় চক্রের হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
গতকাল গভীর রাতে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে 28 জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে দিনহাটা থানার পুলিশ। পুলিশের নাইট পেট্রোলিং চলাকালীন তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃতদের মধ্যে 11 জন পুরুষ, আট জন মহিলা এবং নয় জন শিশু রয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, এই ব্যক্তিরা কোচবিহারের সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। পুলিশ সূত্রের খবর, এরা দিল্লি, হরিয়ানা ও উত্তরপ্রদেশের বিভিন্ন ইটভাটায় কাজ করত। কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীদের সন্ধানে সেই সব জায়গায় পুলিশি অভিযান শুরু হওয়ায় এরা নিজ দেশে ফিরে যাওয়ার চেষ্টায় ছিল। শেষমেশ বিহারের গয়ায় একটি ইটভাটায় কাজ করা শুরু করেছিল এই অবৈধ অনুপ্রবেশকারীরা। কিন্তু সেখানেও পুলিশি তৎপরতা বৃদ্ধি পাওয়ায় কোচবিহার সংলগ্ন কাঁটাতারহীন সীমান্ত এলাকা দিয়ে তাঁরা নিজের দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যেতে তর হয়ে ওঠে। সেই চেষ্টা চালানোকালীন এদিন দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে এই 28 জনকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। আজকেই তাদের দিনহাটা আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে। তাদের অনুপ্রবেশের উদ্দেশ্য এবং এর পেছনে কোনো বড় চক্রের হাত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637832127।
গতকাল গভীর রাতে দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে ২৮ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে দিনহাটা থানার পুলিশ।